হে নবী আপনি বলেন আমি কিন্তু ফেরেশতাও না, আমি তোমাদের মতো মানুষ। অথচ সেখানে আজ আমরা নবীকে ফেরেশতাদের উপরে তুলে ফেলেছি। ফেরেশতারা কিসের তৈরি বলেন তো? বলেন বলেন। অনেকেই নবীকে নূরের তৈরি বানিয়ে মাটির তৈরি এ কথা বলতে নারাজ। অথচ কোরআনে কারীম জানিয়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আপনি বলেন আমি তোমাদের মতো মানুষ। এই যে ইন্নার পরে যদি মা আসে, আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র। আল্লাহ পাক বলেন নবী আপনি বলেন আমি কিন্তু শুধুমাত্র তোমাদের মতো মানুষ। আর পার্থক্য আছে, ইউহা ইলাইয়া, আমার প্রতি ওহী আসে, তোমাদের প্রতি আসে না, এটা পার্থক্য। সুতরাং আজ নবীকে নিয়ে যা উল্টাপাল্টা করছেন, গরম সঙ্গের নামে, ঠান্ডা সঙ্গের নামে বিভিন্ন নাম নিয়ে, আশা করছি আপনারা থামবেন। বিবেকে যদি আপনার কাজ না করে আপনি মুসলমান থেকে বের হয়ে যান, তাও নবীকে নিয়ে উল্টাপাল্টা কাজ করে ক্ষতি করেন না ইসলামের। বাইরে যাওয়া যায় না। বাইরের দেশের মানুষগুলো আমাদের এই দৃশ্য দেখে তারা হাসাহাসি করে, এই ইসলাম, এই পাগলামি ধর্ম ইসলাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক যেটা দিয়েছিলেন, তিনি বলেন আমি শুধু এইটার অনুসরণ করি, আর তোমাদেরকেও বলি এইটার অনুসরণ করতে। আপনারা যারা এই রবিউল আউয়াল মাস আসলে মিলাদ পড়া নিয়ে পাগল হয়ে যান, জীবনে কোনোদিন মিলাদের প্রথম শিক্ষাটা নিয়েছেন?